Welcome to the show.
Hello, জীবন থেকে হারিয়ে গেছে আমার সকল ছন্দ। আগান বাগান ঘুরে দেখি একই দুর্গন্ধ। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, দুনিয়া এখন দুনিয়া নেই, দুনিয়া এখন পৃথিবী। এই পৃথিবীতে আমরা কাদের সাথে সহবাস, কাদের সাথে বসবাস করছি? তো যাই হোক, দুনিয়া এখন তাণ্ডব চলছে। এই তাণ্ডবের পেছনে কে আছে, কারা আছে, এটা আমরা দেখতে চাই। তো দুপা এগিয়ে দুপা পিছিয়ে চলেন আমরা যাই সেখানে। আমাদের গোপন সূত্রে আমরা জানতে পেরেছি এই তাণ্ডবের পেছনে আছে ধান্দা ভাই। এই ধান্দা ভাইয়ের পেছনে অনেক অনেক বড় গ্যাংস্টার হাত আছে। চলেন আমরা আজকে এর একটা ভেদ ভেঙে, আইল ভেঙে তারপর আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, আমরা জানতে পেরেছি এটা ধান্দাভাইয়ের এরিয়া। তো এই এরিয়া সম্পর্কে কিছু জানতে ওই দেখেন দুটো এক চাচা দাঁড়িয়ে আছে, চলেন আমরা চাচার কাছে যাই, কিছু জেনে আসি এ সম্পর্কে। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক টাকা, কিন্তু আফসোসের ব্যাপার আমার পকেট ফাঁকা। সুপ্রিয় দর্শক, ওমা, রং বেরঙের জামা আছে গায়ে, তবে গলায় কেন টাই? চাচা, আমরা জানতে পেরেছি এটা ধান্দাভাইয়ের এলাকা। তো আপনি ধান্দাভাই সম্পর্কে কিছু বলেন, আর আপনার যে গলায় টাই এটা সম্পর্কে কিছু বলেন।
তোমরা কারা? হ্যাঁ,
আমরা সাংবাদিক চাচা।
সাংঘাতিক? ও সাংবাদিক, সাংবাদিক।
সাংঘাতিক না, সাংবাদিক।
কি আর বলবো বাবা, ধান্দা ভাই সরকার কি বলবো ভাই, এই রাজপ্রাসাদ দেখছো, এটা ছিল আমার। এই যে বাগান টাগান এই সব ছিল আমার। এই যে এলাকায় সব এলাকার জমিদার ছিলাম আমি। কি বলবো বাবা, এই ধান্দা ভাই সব ধান্দা মেরে এখন আমি হয়ে গেছি সবার। এখন এই রাস্তার মিসকিন ফকির।
তাহলে তো বিরাট বেকায়দা অবস্থা ভাই। আচ্ছা চাচা, সবই বুঝলাম, আপনার সবকিছু নিয়েছে ধান্দা ভাই, তো প্রশ্নটা থেকেই যায়, আপনার গলায় কেন টাই?
ওরে বাবা, ইল্লো যায় না মলি আর খাজল যায় না ধুলি। অস্ত্র জামা দিয়েছে কিন্তু ট্রেনিং জামা দিনি। তার মানে এই এলাকার জমিদার তো ছিলাম আমি, এই টাই গলায় দিয়ে চলাফেরা করতাম। এখন
ও, তার মানে এখন শেষ সম্বল আপনার টাইটা।
আর ধান্দা ভাই সব নিলু, এই টাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, যা দেখলাম তার জীবনে অনেক দুঃখ, তো সমস্যা নেই, চলেন আমরা যাবো ধান্দা ভাইয়ের কাছে।
না মামা ধান্দা, চোখে দেখি আন্ধা, তুলে খাই চান্দা। এই আয়, তুলে আসি চান্দা।
কি হলো উস্তাদ?
বলছি এই রাজ্যের রাজা কিনা?
আপনি?
তাহলে এই রাজ্যের রাজা যেহেতু আমি, আমার তো একটা রানী দরকার।
অবশ্যই দরকার।
এই মালটুক তোল। পুলিশ পুলিশ, একজন পুলিশ,
চল আমি চল।
সকল পুলিশ স্মরণে মরণে।
তোর দিয়ে দুটো ডাল ভাত চ।
প্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখতে পাচ্ছেন সে ধান্দা ভাই, ধান্দা ভাই এখন হাতে নাতে হাগা পোঙায় অ্যারেস্ট।
ধান্দা ভাই কখনো ডরাই না, জাস্ট একটা প্যারাসিটামল খাবো, I am coming back.